কিছুদিন পর আভি রাতে ঘুমিয়েছিল। কারো অদ্ভুত হাসির শব্দে আভির ঘুম ভেঙে যায়। সে ভয় পেয়ে উঠে বসে। তখন সে দেখতে পায় সেদিনের সেই আয়নার মেয়েটি তার দিকে তাকিয়ে হাসছে।
কি কি?
ওহ, মেয়েটিকে দেখে আভি তার দিকে এগিয়ে যায়।
তুমি?
তখন মেয়েটি আভিকে বলে,
তোমাকে নিতে আসলাম। তোমাকে বলেছিলাম না আমার জগতে তোমাকে ঘুরতে নিয়ে যাব? তাই তোমাকে আজ নিতে এলাম। তুমি কি যাবে?
কথা শুনে আভি তার দিকে এগিয়ে যায়। মেয়েটি আভির হাত ধরে ধীরে ধীরে আয়নার ভিতরে মিলিয়ে যায়। আভির যখন জ্ঞান ফিরে আসে সে নিজেকে একটা অদ্ভুত রুমে দেখতে পায়। আর সাথে সাথে সে একটা অদ্ভুত গান শুনতে পায়। সে গানের শব্দ অনুসরণ করে হাঁটতে থাকে, কিন্তু কাউকেই কোথাও দেখতে পারছিল না। তখন হঠাৎ সেই মেয়েটি তার সামনে ভেসে ওঠে আর আভিকে বলতে শুরু করে,
তুমি এখানে নিজ ইচ্ছেতেই এসছো, আর কোনোদিন এখান থেকে বের হতে পারবে না, কারণ এখানে যে একবার আসে সে আর তার জগতে ফিরে যেতে পারে না।
মেয়েটির কথা শুনে আভি অনেক ভয় পেয়ে যায়। এরপর আভির সঙ্গে কি ঘটেছিল? আভি কি বের হতে পেরেছিল আয়নার জগৎ থেকে? Thanks for watching the video. Please like, share and subscribe. Press the bell icon.